ব্রাজিল সেনেগালকে ২-০ গোলে পরাজিত করেছে। এখানে ব্রাজিলের দুই প্লেয়ার এস্টেবাও এবং ক্যাসেমিরো দুজন একটি করে গোল করেছে। তবে আমার কাছে যে ব্যাপারটি ইন্টারেস্টিং বলতে গেলে ইন্টারেস্টিংও লাগছে আবার খারাপও লাগছে দেখা গেল বলতে গেলে। কি ব্যাপারটা সেটি হচ্ছে, এই সেনেগালের বিপক্ষে মানে ব্রাজিল যেভাবে খেলতেছিল, মানে দেখলাম যে একসময় ভিনি জুনিয়র বা ওরা মানে তর্কাতর্কিতে মানে জড়িয়ে পড়েছে। একটা বিশ্বকাপ বিশ্বকাপ ফিল চলে এসেছিল আমার কাছে। কিন্তু এখানে মানে শেষ পর্যন্ত হয়তো ব্রাজিল ভালো খেলছে, ডিফেন্স ডিফেন্স থেকে শুরু করে অ্যাটাক থেকে শুরু করে সব কিছুই তারা আজকে ভালো খেলেছে। তবে আমার কাছে মানে একটা জিনিস ব্যাপারটা হচ্ছে, যেমন রদ্রিগো অনেক চেষ্টা করতেছিল গোল করতে, বিনির খেলাটা আমার কাছে ভালোই লাগে নাই, কারণ তিনি জাতীয় দলে খুব বাজে খেলেন, এটা আমরা সকলেই জানি। হয়তো তিনি গোল পেলে হয়তো ভালো লাগতো, কারণ অনেকেই তার প্রতি মানে আশা করে যে গোল করবে, কিন্তু সে গোল পেল না। তবে আমার কাছে একসময় মনে হচ্ছে যে কি মারামারি কি লাইগা দিব বা তর্কাতর্কি, মানে বিশেষ করে গাওরামি তো একটা প্লেয়ার থাকতেই পারে। এখানে ব্রাজিলেও কিছু গাওরা প্লেয়ার রয়েছে, তারা গাওরামি করবে, এটাই স্বাভাবিক। তবে সেনেগাল যেভাবে খেলার কথা ছিল সেভাবে খেলতে পারে নাই, সেনেগাল হারছে। তবে সেনেগাল আরও গোল খেতে পারতো, আরও দু একটা গোল খেতে পারতো। হয়তো ব্রাজিলের কিছু প্লেয়ারদের ভুলের কারণে তারা আরও গোল থেকে বঞ্চিত হয়েছে। তবে আরও কয়েকটা গোল সেনেগাল খাইতো বলে আমার মনে হয়েছিল আর কি, আমি দৃঢ় বিশ্বাসও করতাম। কিন্তু শেষ পর্যন্ত ফ্রেন্ডলি ম্যাচটি ব্রাজিল ২-০ গোলে জিতে গিয়েছে। অভিনন্দন ব্রাজিল টিমকে।